ফরিদপুরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহিদ দশ জনের পরিবারকে দুই লাখ টাকা করে মোট বিশ লাখ টাকা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাত সেপ্টেম্বর শনিবার শহরের আলিপুর গোরস্থান জামে মসজিদ প্রাঙ্গণে মতবিনিময় ও দোয়া অনুষ্ঠানে জেলা জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই অর্থ বিতরণ করা হয়।
আমি তো তখন আমার স্বামীকে নিয়ে আসতে পেরেছি।
জেলা জামাতের আমির বদরউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সহকারী secretary general A H M Hamidur Rahman Azad. তিনি বলেন, গণ অভ্যুত্থানের আন্দোলনে নিহতদের পরিবারের জন্য জামায়াতে ইসলাম কাজ করে যাবে, আহতদের চিকিৎসা খরচ দেয়া হবে।
নিহতদের জন্য আমরা প্রত্যেককেই দুই লক্ষ টাকা সহায়তা দিই। আজকে ফরিদপুরে ফরিদপুরে দশজন শহীদের সন্ধান আমরা পেয়েছি। তিনজনকে আমরা ঢাকা শহরে তাদের বাসা সেখানে পৌঁছিয়েছি। সাতটি পরিবার আজকে এখানে উপস্থিত হয়েছে। এই পরিবারগুলোকেও আমরা মাথা পিছু দুই লক্ষ করে আর্থিক সহায়তা দান করব। আমি এই পরিবারের সদস্যদের অনুরোধ করব, আমাদের এই টাকাটা আপনাদের ক্ষতির তুলনায় কিছু নয়, একেবারে সামান্য। আপনাদের দুঃখের সাথে শরীক হওয়ার জন্যই মূলত আমরা এসেছি। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সালাম নেবেন। জামায়াত ইসলামী দেশ জাতির জন্য দোয়া করবেন। সবাই এই শহীদ পরিবারের জন্য শোক কেটে উঠতে পারে, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সেজন্য আমরা দোয়া করবেন।
ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।